হ্যাঁ গাইস, দেখো আজকে তোমাদেরকে আমাদের বাড়ির পাশে যে বাৎসরিক পুজো হয়, কালী শীতলা মন্দিরের বাৎসরিক পুজো, সেটার একটা ব্লগ নিয়ে এলাম। আশা করি আজকের এই পুজোর যে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর
বছরে একবার হয়, আর পুজোর সঙ্গে সঙ্গে এখানে মেলাও বসে। তো পাশে ছোট মাঠও আছে, সেখানে মেলাও হয়। তো খুব সুন্দরভাবে পুজোটা হয়, ভীষণ ভালো লাগে, অনেক লোকজনও আসে। সকাল থেকে পুজোর আয়োজন শুরু হয়েছে আর পুজো হচ্ছে। আর রাত্রি 12টার সময় আজকে যেহেতু অমাবস্যা, তাই আজকে রাত্রি 12টার সময় কালী পুজোটা হবে। এমনি সারাদিনই পুজো হচ্ছে, কিন্তু রাত্রি 12টার সময় মেন পুজোটা হয় এখানটায়। তো চলো, তোমাদের পাশে মেলাও এসছে, মেলাটাও দেখো। এই যে দেখো ঠাকুর নিয়ে এসছে, এই যে এখানে ঠাকুর রাখা আছে, এই ঠাকুর নিয়ে এসে তো পুজো সকাল থেকে হচ্ছে। এই দেখো পাশে কিন্তু মেলাও হচ্ছে। আর এখানে দেখো মোমবাতি জ্বালিয়ে অনেকে পুজো করছে। আর এই সামনে দেখো একটা স্টেজ করা হয়েছে, স্টেজের মধ্যে কালকে সিঙ্গাররা আসবে, গান হবে। আজকে ওটা হচ্ছে না, যেহেতু আজকে পুজো আছে তাই আজকে গান হবে না। তো কালকে কিন্তু গানের অনুষ্ঠানও আছে। আর আজকে শুধু মেলাটাই হচ্ছে। দেখো মেলাতে বাচ্চাদের রাইডিং করার কিছু জিনিস আছে, আর খাওয়া দাওয়ার কিছু খেলনা এবং কসমেটিকের জিনিস আছে মেলায়। তো খুব সুন্দর একটা ছোটোখাটো মেলা, ভালো লাগে, বছরে একবার হয়। তো দেখছি আমরা কি খাবো, যেহেতু আমার ঘরের সামনেই মেলাটা হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে। তো ভাবছি কিছু খেয়ে নিই, মেলায় এসে কিছু না খেলে মনে হবে না যে মেলা ঘুরে এলাম। তো এখানটা যা খাবার আছে সব কিন্তু একদম টোটাল ভেজ। তো এখানটায় এলাম, এই দেখো এখানে ঘুগনি আছে, তো আমি ওকে বললাম চলো একটা ঘুগনি চাট খেয়ে নিই।
তো আমরা চলে আসলাম ঘুগনি খেতে। দাদাভাইকে বললাম একটু ঝাল ঝাল করে যেন আমাদের চাট বানিয়ে দিতে। তো উনি বলল ঝাল ঝাল করে ঘুগনি চাটটা আমাদেরকে বানিয়ে দেবে। তো যেমন বলেছি উনি ঠিক তেমনই করে বানাচ্ছে। দেখলাম অনেকটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছে। আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি, তো উনি একটু ঝাল ঝাল করেই বানিয়ে দিচ্ছে আমাদের জন্য। তো আমার হাজব্যান্ড খেয়ে বলল যেমন বলেছিলাম তেমন করেই বানিয়েছে, ঝাল ঝাল, আর খেতে ভালো হয়েছে। আর আমিও খেয়ে দেখলাম সত্যি ভালো করে বানিয়েছে, একদম ঝাল ঝাল আর চটপটা করে বানিয়েছে খাবারটা।
আজকেও আমরা চলে আসলাম মেলা ঘুরতে, আর কালকের মতো সেম টাইমেই চলে আসলাম। ও অফিস থেকে এলো, আসার পর বললাম চলো একটু অনুষ্ঠান দেখে আসি, কারণ আজকে গানের অনুষ্ঠান আছে। তো কালকে যে স্টেজটা দেখিয়েছিলাম ফাঁকা, সেই স্টেজটা কিন্তু আজকে ফাঁকা নেই, সেখানটা সিঙ্গাররা এসছে, অলরেডি গান শুরু হয়ে গিয়েছে। আমি এতক্ষণ ঘরে বসে গান শুনছিলাম, একা একা তো মেলায় আসতে ভালো লাগে না, তাই আমি ওর জন্য ওয়েট করছিলাম। ও আসার পর দুজন মিলে বেরোলাম। তা এখন দেখো অনেক লোকজনও চলে এসছে, আর ভিড় হয়েছে কালকের থেকেও বেশি, কারণ আজকে গানের অনুষ্ঠান আছে বলে ভিড়টা একটু বেশি আছে।
এই দেখো গানের প্রোগ্রাম চলছে। আর আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না, অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তোমাদের মধ্যে কে কে এরকমভাবে প্রোগ্রাম দেখতে ভালোবাসো আর মেলা ঘুরতে ভালোবাসো সেটা জানিও। আর মেলাতে গেলে তোমরা কি কি খেতে ভালোবাসো, কি কিনতে ভালোবাসো সেটাও জানিও। আমার ঘরের সামনে মেলা, তাই আমি চলে আসলাম আর প্রোগ্রাম দেখছি এখন। তোমাদেরকেও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। আর আজকে ব্লগ এখানটায় এই অবধি শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।